আরো পাঁচজন স্পেশাল রোল যে নির্বাচন কমিশন ভারতবর্ষে তারা নিজেরা ইন ডিসিশনে ভুগছে তারা নিজেদের পক্ষ থেকে এখনো তারা পশ্চিমবঙ্গে এসআর করার ব্যাপারে অনিশ্চয়তায় ভুগছে তারা হয়তো ভাবছে যে তারা যা করতে চাইছে তা এখানে হচ্ছে না তাই নানা রকমভাবে এসে তারা পশ্চিমবঙ্গের এসআর নির্বাচন কমিশনের এখন ল্যাবরেটারিতে ঢুকে গেছে প্রতিদিন পরীক্ষা নিরীক্ষার জন্য পশ্চিমবঙ্গের এসআর নির্বাচন কমিশনের ল্যাবরেটারির একটা গিনিপিগে রূপান্তরিত হয়েছে পশ্চিমবঙ্গে ভোট কিভাবে হয় পশ্চিমবঙ্গের নির্বাচন তার সন্ত্রাস তার জড়ি তার লুট সব কিন্তু নির্বাচন কমিশনের ইতিহাসের বা নির্বাচন কমিশনের এগুলো জানা আছে যে পশ্চিমবঙ্গে আর পাঁচটা রাজ্যের মতন নির্বাচনের সময় নির্বাচনী বাতাবরণ থাকে না প্রথম কথা এখানে পঞ্চায়েত নির্বাচন করতে দেওয়া হয় না নগরপালিকা নির্বাচন করতে দেওয়া হয় না এবং নির্বাচনের দিন ভোটারদেরকে বুথে পর্যন্ত যেতে দেওয়া হয় না বুথে এজেন্ট বসতে দেওয়া হয় না প্রক্সি ভোট ছাপ্পা ভোট আরামসে চলে এখানটাই কেন্দ্রীয় বাহিনীর ঠুটো জগন্নাথ মতো দাঁড়িয়ে থাকে কারণ কেন্দ্রীয় বাহিনীর বুথের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার বোঝার তাদের কোনো অধিকার থাকে না ফলে নির্বাচন কমিশন তাদের এইসব তথ্য জানা থাকা সত্ত্বেও তারা কেন এগুলোর প্রস্তুতি না নিয়ে এসে আর করতে গেল সেটা আমার কাছে সবথেকে বড় প্রশ্ন পশ্চিমবঙ্গে আগেও আমি বলেছি যারা বিএলএ টু বিএলএ বিএলও এরা কারা এরা সব বিএল কারা বিএল হচ্ছে সব তৃণমূলের সরকারের কর্মচারী তিন হাজার তিনশো তেপ্পান্নটা এ আরও এই আরও আছে তারা কারা তৃণমূল সরকারের কর্মচারী দিদি তাদেরকে আগেই ভয় দেখিয়ে রেখেছে লাইনে যদি না চলো সিধা রাস্তা যদি না চলো তাহলে ভোটের পর এসে এর পর তোমাদের বারোটা বাজানো হবে চারজনের নামে এফআইআর কি হয়েছিল তাদের জন্য দিদি লড়ে গেল দেখতেই পাচ্ছেন আপনারা স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে যে বিএল বিএলওদের মাধ্যমে যে গুন্তি হচ্ছে অর্থাৎ এনুমারেশন হচ্ছে তারপরে যা যা করার করার যা ব্যবস্থা হচ্ছে স্কুটিনি হ্যান ত্যান সমস্ত কিছুতে পশ্চিমবঙ্গ সরকারের সরাসরি হস্তক্ষেপ আছে তাদের নিজেদের পক্ষে ভোটার লিস্ট তৈরি করার এটা আমার ধারণার কথা বলছি কারণ আমরা জানি এই মুর্শিদাবাদ জেলায় আমি আবার বলছি মুর্শিদাবাদ জেলায় তৃণমূল দলের শ্রমিক নেতা হালের শ্রমিক নেতা হয়েছে এবং এমপিও হয়েছে তৃণমূল নেতার শ্রমিক নেতা তৃণমূল নেতা রাজ্যসভার এমপি সে মুর্শিদাবাদ জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে তারা চলে এসছে যে এদিক ওদিক যা দেখবে চুপ করে থাকো আমি খুব দায়িত্ব নিয়ে বলছি কথা দায়িত্ব নিয়ে বলছে কথা তাই স্বাভাবিক কারণেই নির্বাচনের ভোটার দিক মানে ভোটার লিস্টে তৈরি হচ্ছে সে ভোটার লিস্ট তৈরিতে কিন্তু অভাব আছে বলে আমি মনে করছি না এবং যেখানে যে রাজ্য তারা যদি নিরপেক্ষ না হয় তাহলে সেই রাজ্য করতে পারে যেমন বিহারে তারা যেহেতু নিরপেক্ষ রাজ্য নয় তারা সেখানটাই ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করেছিল রাহুল গান্ধীর আন্দোলনে মানুষের সচেতনতা বাড়ানোর পরিপ্রেক্ষিতে সেখানটা কিছুটা হলেও আমরা রক্ষা করতে পেরেছিলাম পশ্চিমবঙ্গে ক্ষমতায় টিএমসি এখানেও চুরি বাটপাড়ি যদি যেটা করবে সেটা টিএমসির স্বার্থেই করবে এটা নিরপেক্ষ কোনো রাজ্য নয়